গুড মর্নিং সকল প্রিয় বন্ধুদের। এই দেখো সকাল সকাল আমার গোপাল সোনারা কি সুন্দর সেজে গুজে বসে পড়েছে। আজকে সবাইকে আমি হলুদ জামা পরিয়েছি, কেমন লাগছে? আমার ভাইও কিন্তু পাশে সেজে গুজে বসে পড়েছে। হ্যাঁ, ভাইকে কিন্তু একটু বেশি কিছু করাইনি, তার কারণ গরম তো খুব, তাই জন্য ভাইকে সেরকম কিছু করাইনি। আবার রাত্রে চলে আসলাম তোমাদেরকে, মাঝখানে সারাদিন আর কোনো ভিডিও বানাইনি। এখানে চলে এসেছি, আমাদের এখানেই রাধা গোবিন্দের মন্দির আছে, সেটা লক গেটে পূর্বাশা পড়ে ইছাপুরে, তো সেখানে চলে এসেছি। তা চলো ভিতরে চলো আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে, কারণ দেখতেই পাচ্ছ সামনে তনয় আর বাবু রয়েছে, আর আমি ভিডিওটা করছি। আমার এই মন্দিরটা ভীষণ ভালো লাগে, আশা করি তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। এর আগেও আমি নিয়ে এসেছি তোমাদেরকে, যারা পুরনো ভিডিও দেখেছো আমার তারা সকলেই জানো। জাস্ট তুমি দেখো ভিতরটা ঢুকবো, কি অপূর্ব এর দৃশ্য, এত সুন্দর না, মানে মন স্থির হয়ে যায়, এত সুন্দর, এত সুন্দর। যাই হোক তোমরা দেখো পুরো মন্দিরটা দেখো, সামনে দেখেছো রাধা গোবিন্দ দাঁড়িয়ে আছে, আরও অনেক গোপাল সোনারা রয়েছে। তো চলো দূর থেকে না কাছ থেকে দেখাই। তনয় আসলেই এখানে একদম সঙ্গে সঙ্গে বসে পড়ে। আমারও বসতে ইচ্ছে করে কিন্তু আমি বসতে পারি না, তোমরা অনেকে হয়তো জানো না, আমি একদম মাটিতে বসলে কোনো সাপোর্ট ছাড়া উঠতে পারি না, যার জন্য আমি সব জায়গায় গিয়ে বসি না, কারণ সকলের সামনে হাত ধরে এভাবে টেনে তোলাটা একটু কেমন যেন লাগে। তো যাই হোক তোমরা দেখো রাধা গোবিন্দকে একটু দর্শন করো। আরও আশেপাশের লোকেদের অনেক গোপাল এখানে সেবায় দিয়ে গেছে, ঘুরতে এসছে কিছু গোপাল, সবাই বসে রয়েছে। কেমন লাগছে বলো তো? আমার তো মানে কি বলবো, আমার এটাই যেন বৃন্দাবন হয়ে গেছে। আশেপাশে দেখে আমার মন একদম ভরে গেছে। দেখেছো সবাইকে, আর এখানকার পুরোহিত মশাই তিলক পরিয়ে দিচ্ছেন। আমি এখানে আসলে তিলক পরি, তোমরা কিছুক্ষণ পরেই দেখতে পারবে আমার মুখটা যে আমি তিলক পরেছি। তোমরা কে কে তিলক পরতে ভালোবাসো? আশা করি সকলেই ভালোবাসো, যারা মন্দিরে যাতায়াত করো তারা প্রত্যেকেই ভালোবাসো। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। ছেলেও পরেছে, ছেলেকেও তোমাদেরকে দেখাবো। আগে মন্দিরের এই পার্টটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে নিই। পুরো মন্দিরটা এত সুন্দর না, তোমাদেরকে আমি না সত্যি ভাষায় বোঝাতে পারবো না। দেখো এখানে কীর্তন এখন শুরু হবে, সবাই বসে পড়েছে কীর্তনের জন্য। জানি না আমরা কতক্ষণ থাকতে পারবো, তবে চেষ্টা করবো একটু থাকার।
তনয় বলছে যে না চলে যেতে হবে, তো চলো আমরা বাইরের দিকে বেরোই, থাকা যাবে না, তার কারণ বাড়িতেও যেতে হবে। তোমাদেরকে বলেছি নিজেদেরকে দেখাবো একটুখানি, একটু এক ঝলক দেখে নাও। দেখেছো মা ছেলে তিলক করেছি।
একটু ভালো করে দাঁড়া না,
এই রাস্তায় চলে এসেছি। এই কুকুরটাকে দেখো তোমরা।
কি দুষ্টুমি করছে একটা কাঠ নিয়ে, এত দুষ্টুমি করছে। আমি তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার না করলে আমার যেন ভালো লাগছিল না, তাই জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। পশু পাখি খুব ইনোসেন্ট হয়, তো ওদের ইনোসেন্সি ব্যাপারটা যেটা একটু একটু অন্য ধরনের, মানুষের মতন ওরকম নয়। দেখো গরুটার কুকুরটা। আর ও আবার চলে এসেছি পরের দিন সকালে, রাতে আর ব্লগ শেষ করতে পারিনি। এটা আমার পাশের বাড়ি একজন গোপাল নিয়ে এসছেন, তা আমার ভাইয়ের সঙ্গে দেখা করতে এসছে, দুজনে পাশাপাশি বসেছে।
ভালো হয়েছে,
কেমন লাগছে দুজনকে? আমার তো ব্যাপক লাগছে। আর সেই সঙ্গে তোমাদের সঙ্গে আরেকটু জিনিস শেয়ার করে দিলাম, সেটা হচ্ছে আমাদের চুরি কাচি ধার কমে গেছে, তো এই কাকু আসেন মাঝে সাঝে, তাদের কাছ থেকেই একটু ধার দিয়ে নিই।
দাঁড়ান। Welcome to my channel. আজকে একটু অন্য ধরনের ব্লগটা, কোথায় যাচ্ছি শুরুটা দেখেছো, শুরু হয়ে গেছে অলরেডি। আজকে একটা বিশেষ জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো দেখতে পাবে। আর বহু বছর পর আমরা যাচ্ছি, শুধু আমি আর তনয়। চলো
আর দেখাবো নাকি?
কিং মনে হয় আমার এক। আমার রেসলিং এর আছে।
Entertainment at your fingertips and get a chance to win exciting prizes on Vivo holiday packages, cars, bikes, T Vs, smartphones, laptop, or game.
তো তোমরা দেখতে পেয়েছো কোথায় গেছি, একদম ঠিক ধরেছো। এইটা এরকম ভাবে বলার কোনো কারণ নাই, কারণ হচ্ছে এটা বলার তনয় আর আমি আফটার ইলেভেন ইয়ার্স পর মানে মুভি দেখতে আমরা হলে গেছি। আমাদের যখন আমাদের বিফোর ম্যারেজ, আমাদের যখন আমরা ছিলাম একসঙ্গে, তো সেই সময় আমরা লাস্ট মুভি দেখেছি হন্টেড। তো তোমরা সকলেই জানো হন্টেড কবে রিলিজ করেছে না না রিলিজ করেছে। তো আমরা দু হাজার এগারোতে হন্টেড দেখেছি মানি স্কোয়ারে, I think ওটা সিনোপলিস ছিল, মানি স্কোয়ারে সিনোপলিসই আছে। তো সেখানে আমরা টু থাউজেন্ড ইলেভেনে হন্টেড দেখেছি, আর এটা টু থাউজেন্ড টোয়েন্টি
মানে আজকের জামানার কেউ, আগের জামানার কেউ এরকম কেউ কোনোদিনও পারে না যে এগারো বছর পর মুভি দেখতে গেছে।
টোয়েন্টি হ্যাঁ এগারো বছর পর আমরা মুভি দেখতে গেছি। অন্তত আমাদের এই মানে কি বলবো এই জেনারেশনে তো কেউ হয় না। আর আফটার ইলেভেন ইয়ার্স পর আমরা মুভি দেখি, বাড়িতে বসেই দেখি, হটস্টার আছে, এই সেই হ্যাড্ডা ব্যাড্ডা কত কিছু রয়েছে, তোমরা তো কত কিছু আছে।
আমার মাম্মা আসুক, এটা তোর মাম্মা,
তা সেখানেই মুভি দেখে টাইমটা কিল করে নিই, আমাদের আর হয়ে ওঠে না কাজের চাপে বা যেটাই হোক হয়ে ওঠেনি, আমাদের মাথায় কোনোদিন আসেনি।
আমার মাম্মা উপরে গেছে, আসুক।
আজকে সাডেনলি জিনিসটা হয়েছে আর সাডেনলি চলে গেলাম। আর আজকে গেলামও দেখতে কার্তিকেই পার্ট টুটা, তো দেখে আমাদের খুবই ভালো লেগেছে। আর যেহেতু বাবুকে আমরা নিয়ে যাইনি, বাবুকে আমরা প্রমিস করেছি যে বাবুকে আমরা একটা কিছু খেলনা কিনে দেব, তো সেহেতু আমরা যাচ্ছি, বেরোচ্ছি বাবুকে কিছু একটা খেলনা কিনে দিতে। তো সেটার জন্য তোমাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে, যেতে হবে। তাহলে চলো, বাকি কথা পরে হবে, পরে মানে এই ব্লগে হতে পারে, পরের ব্লগেও হতে পারে। তো এখন আর বাড়তি কোনো কথা না, সিম্পলি চলো চলো।
तुम पे हम तो मरे जा रहे हैं।